নৌজোয়ান নৌজোয়ান বিশ্বে জেগেছে নৌজোয়ান, কোটি প্রাণ একই প্রাণ একই স্বপ্নে মহিয়ান। তুচ্ছ ভয় সন্ত্রাসের রক্ত পিপাসু দানবের একতার হিম্মতের শান্তি শপথে বলিয়ান। আমাদের মুক্তি স্বপ্নে সূর্যের রং লাগে, যৌবনের অভ্যুদয়ে হিমালয় জাগে। আমাদের মুক্তি স্বপ্নে সূর্যের রং লাগে, যৌবনের অভ্যুদয়ে হিমালয় জাগে। আমাদের শান্তি মিছিল সিন্ধু চলমান, যুদ্ধখোর সভ্যতার শত্রুরা সাবধান। নৌজওয়ান নৌজওয়ান বিশ্বে জেগেছে নৌজওয়ান, কোটি প্রাণ একই প্রাণ একই স্বপ্নে মহিয়ান। তুচ্ছ ভয় সন্ত্রাসের রক্ত পিপাসু দানবের একতার হিম্মতের শান্তি শপথে বলিয়ান। আমরা মিলেছি মানবতার মহত্বে গরিমায়, মজুরে কিষানে মধ্যবিত্তে সারা দুনিয়ায়। আমরা মিলেছি মানবতার মহত্বে গরিমায়, মজুরে কিষানে মধ্যবিত্তে সারা দুনিয়ায়। সাধ্য কোন দুশ্মনের যুদ্ধ ফের বাধায়, রক্তের তাণ্ডবে বিশ্ব ফের মাতায় সারা দুনিয়ায়। আমাদের মুক্তি স্বপ্নে সূর্য রং লাগে, যৌবনের অভ্যুদয়ে হিমালয় জাগে। আমাদের মুক্তি স্বপ্নে সূর্য রং লাগে, যৌবনের অভ্যুদয়ে হিমালয় জাগে। আমাদের শান্তি মিছিল সিন্ধু চলমান, যুদ্ধখোর সভ্যতার শত্রুরা সাবধান। নৌজওয়ান নৌজওয়ান বিশ্বে জেগেছে নৌজওয়ান, কোটি প্রাণ একই প্রাণ একই স্বপ্নে মহিয়ান। তুচ্ছ ভয় সন্ত্রাসের রক্ত পিপাসু দানবের একতার হিম্মতের শান্তি শপথে বলিয়ান। আমরা মরুর ধুলিতে স্বর্গ উদ্যান গড়ি, শ্মশানে মশানে মরণ বিজয়ী সভ্যতা গড়ি। আমরা মরুর ধুলিতে স্বর্গ উদ্যান গড়ি, শ্মশানে মশানে মরণ বিজয়ী সভ্যতা গড়ি। ধরণীর আর্তনাদ হাসিতে ভরি, চক্ষের সঙ্গীতে বিশ্বমুখরী সভ্যতা গড়ি। আমাদের মুক্তি স্বপ্নে সূর্যের রং লাগে, যৌবনের অভ্যুদয়ে হিমালয় জাগে। আমাদের মুক্তি স্বপ্নে সূর্যের রং লাগে, যৌবনের অভ্যুদয়ে হিমালয় জাগে। আমাদের শান্তি মিছিল সিন্ধু চলন, যুদ্ধখোর সভ্যতার শত্রুরা সাবধান। নৌজওয়ান নৌজওয়ান বিশ্বে জেগেছে নৌজওয়ান, কোটি প্রাণ একই প্রাণ একই স্বপ্নে মহিয়ান। তুচ্ছ ভয় সন্ত্রাসের রক্ত পিপাসু দানবের তার হিম্মতের ক্রান্তি শপথে বলিয়ান। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কোটা না মেধা, মেধা, মেধা। জয় বাংলা।